শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মূল ভাব এখন আমরা শিখব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মূল ভাব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মাধ্যমে আমরা উপলব্ধ করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তিল তিল করে নীরবে নির্ভীতে শিক্ষক তার আদর্শ দ্বারা জাতীয় আকাঙ্ক্ষার উপযোগী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলেন। সমাজ ও দেশের জন্য শিক্ষকের অবদান অপরিসীম, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। বাদশাহ আলমগীর উপলব্ধি করেছিলেন, যে ছাত্র তার শিক্ষককে যথার্থ মর্যাদা দিতে জানে না, শিক্ষকের সেবা করতে জানে না, সে কখনো পরিবার, সমাজ ও দেশের উপযোগী মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।